আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি সারিনা, আমার চ্যানেল সিম্পল লাইফের আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. এখন বাজে হচ্ছে 8:20। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ওই রুমের বেডটা পরিষ্কার করব, বিছানাটা ঝাড়বো মায়ের ঘরের, তারপরে চা করে তারপরে রান্না বসাবো।
এটার নাম হচ্ছে চিরতা। কালকে রাত্রেবেলায় গরম পানিতে এটা মা মানে শাশুড়ি মা ভিজে দিয়ে দিয়েছিলেন। এখন এটা ওকে দেবো, ও খাবে।
এ নাও।
পানি শেষ, তুমি খাও।
আমি খাবো না।
তুমি খাও।
না, কি নাম বলো?
চিরতা।
চিরতা, পুরো লাল চা লাগছে।
হুম, না, তোমার খেতে হবে ওটা।
আমি খাবো এর বেনিফিটটা বলো। বলো।
ব্লাড পিউরিফাই করে, দাগ হাজার চুলকানি থেকে বাঁচায়।
হুম, আর এগুলো তোমার আছে?
হ্যাঁ।
তাহলে খাচ্ছ কেন?
মাঝে মাঝে খাওয়া ভালো।
হুম, আমার নেই, আমি খাবো না। তোমার চুলকানি নেই তাও তুমি খাচ্ছ?
ব্লাড সুগার নেই তাও খাচ্ছি। আগাম প্রস্তুতি মায়ের কাছে।
আর এগুলো মানে কি বলে,
খাওয়া প্রয়োজনীয়, মাঝে মাঝে মধ্যে, রেগুলার না হলে মাঝে মধ্যে, মাসে একবার দুবার।
খাওয়া প্রয়োজনীয়।
কিনে গেছিলাম।
না, সবার সামনে না, আমি খাবো না, মেরে দেবো না।
এখন তোমায় খাবো না, বাজে কথা মেরে দিলে
আরে দিয়ে তো ঠিক আছে, দাঁড়াও, দেখো।
ওসব ফালতু কথা আমি বললাম এনে।
না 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 না,
কৃমি তো কৃমিও নাশক, কৃমি ছোটো ছোটো কৃমি তাহলে মরে যাবে।
চিরতা, इस बाटी में मेरा है, चेस।
এটা খাওয়া উপকারী। এক টানে খেয়ে নাও।
শোনো, প্রথম এতটাকে যদি বমি করি তার চেয়ে এতটা খাওয়া ভালো।
না, এতটা নয়, তুমি বমি হয়ে গেছো, তুমি এক টানে খেয়ে নিবে, এক টানে খেয়ে নিয়ে ব্যাস।
কতটা তেতো?
কি তেতো নয়, খেয়ে দেখো।
আগেই বলে দিয়েছে তেতো।
আর হ্যাঁ, তেতো তেতো তো বটেই, তেতো না হলে আমাদের লাইন।
চিটিংবাজি কারবারটা আমার সাথে করো না।
হ্যাঁ, এক টানে খেয়ে নেবে।
সারাদিন কিচ্ছু খাওয়া যাবে না।
কি এটা হলো স্পেশাল তেতো, সব তেতোর বস,
নিম পাতা কি তেতো, তার চেয়ে ভয়ানক তেতো।
সব তেতো রাজা এটা। ওই জন্য বলছি এক টানে খেতে হবে। বেদো
সারাদিন এইটা খেলে আর কিচ্ছু খাওয়া যাবে না।
খাও এটা, তোমার শরীরের খাওয়া দরকার আছে একটু।
ছি, দেখো
দেখা দেখো নাই, বসো দেখো।
এটা আমার বাপ মায়েরা ভাবে আমি জীবনে তেতো খাওয়াতে পারি না, তুমি আমাকে খাবে, মাথা খারাপ। শোনো, এটা হচ্ছে নিম পাতা।
শোনো শোনো, হ্যাঁ, নিম পাতা বাবা ঠাকুরদা, বাপ নয় ঠাকুরদা এটা।
কেন করলা না করলা বলে তো,
সব সব তেতোর বস এটা হলো চিরতা, এর উপরে কোনো তেতো নেই।
তাহলে ভাবো কি ভয়ানক যে তেতো এটা।
এক টানে খেয়ে নাও তো সারা জীবনে যা তেতো খার এটা নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে উভয়।
ও আমি জীবনে খাবো না, আমি ঘরে একবার একবার ছেড়ে দেখো, এ দেখো একটা ম্যাজিক দেখাবো।
না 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 না, রে খামারবো খামারবো, খাও খাও খাও, বলছি শোনো, খেতে হবে না, না খাও খাও, এক ঘুট খাও তো, এই শালা খাও বলছি।
না না না, শোনো প্রচুর তেতো,
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো তো, আমি তো একবারে খেয়ে নেবো।
তুমি খাও আগে, তুমি একবার খেয়ে দেখো, তারপর আমি খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না খাবে বলেছো কিন্তু আমি তো খাবো, খাও।
এই দেখো তুমি এইভাবে খাবে। দাঁড়াও দাঁড়াও,
না না, তুমি খেলে পালাবে বলছি, খাও খাও,
শোনো আমি তোমাকে দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে, চা করবো, চা খাবো। এইটা খেলে আর চা খাওয়া যাবে না, এত বিচ্ছিরি তেতো।
খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। বলছি শোনো, কিচ্ছু হবে না,
আমার না আছে চুলকানি, ঠিক আছে?
আগাম খাওয়া ভালো। আরে খাও না বলছি, আমার আমি যা বললাম শুনতে হয়।
শোনো, বইয়ের কথা শুনলে জীবনে অনেক কিছু করতে পারবে।
বইয়ের কথা শোনা হয়তো।
তো এইটাও শোনো যে তুমি, আমি তোমার অনেক ভালো চাই, তুমি এইটুকু খেলে আমার মনটা খুব খারাপ লাগবে।
এই এই খাবার কথা, এই চুপ করে খাও, স্বামী দিচ্ছে ভালোবেসে খাও খাও খাও, হাঁ করো, হাঁ করো না গো, বেরো
পানি।
এই দেখো, দেখুন আছি বেদো কি কি
চিনি খাওয়া যাবে তো?
হুম
হ্যাঁ, খেলে না কেন? হুম,
বেশি অত বেশি খাওয়া আমাদের এক গ্লাস খাওয়া
ও আচ্ছা, ওইটা বেশি ছিল বলে আমাকে খাওয়াচ্ছিল।
কি।
চা করি।
সকালবেলা আমি মুড়ি চানাচুর ছাড়া আর কিচ্ছু দিয়ে চা খাই না, কারণ খেলেই অসুবিধা। আর এখন আমি কিচেনে চলে এসেছি রান্না করব বলে, আর সবজিগুলো সব কেটে নিয়েছি। আর কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে রান্নার শেষে দেখাবো।
এখানে দেখো আমি খুব তাড়াতাড়ি রান্না আমি কমপ্লিট করে নিয়েছি। মূলো, পালং শাক, শুটকি মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে টমেটো ভর্তা, বেগুন ভর্তা, আর হচ্ছে বাগার দেওয়া ডাল, আর হচ্ছে রাতে তড়কা বানাবো, সেই জন্য তড়কার ডালটা আমি ভিজিয়ে দিয়েছি, আর ভাত হয়েছে। আমার শাশুড়ি মা উলুবেড়িয়া গেছেন একটু দরকারে, সেই জন্য আসার আগেই দুপুরে এসে এখানেই মানে বাড়িতে এসেই ভাত খাবে। তো ঝটপট আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এই দেখো রুটিও করেছি, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। আর এই জুম্মার নামাজ পড়তে যাবে বলে সুরমা লাগাবে বলে বসে পড়েছি, নিজে লাগাতে পারে না, আমি লাগিয়ে দিই।
মেরেছে দেখো।
আগো সোনা গো আমার, কত মেরেছে গো। শখটা খোলো, জলা শর্মা ধুলে
উলুবেড়িয়ায় যেহেতু মেলা হচ্ছে, ওখানে মেলা থেকে মা কত জিলেবি এনেছে, দেখো জিলেবি এনেছে। তারপর ওটা কি সাদা সাদা হয়, আমার ঠিক নামটা আমি ভুলে গেছি, সেটা এনেছে। তারপরে জিভে গজাও একদিন এনেছিলেন এই কলকাতা থেকে, আমি কিন্তু খাইনি, কারণ জিভে গজাটা আমার ঠিক ভালো লাগে না। আমি জিলেবিটাই এক আধটা খাই, খুব মিষ্টি জিনিসও একদম পছন্দ না। এ দেখো দু রকমের জিলেবি এনেছে, দু কালারের।
হয়ে যাবে। এই তো, এটা রঙিন তো, এটাই তো মনে হয়।
কাউন্টার কালার দিয়েছে।
ওই যে কেশরি কালারটা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, কেসের কালারটা দিয়েছে, ওই জন্যই বলছি। একটা রঙিন পাওয়া যায় না, খেয়ে খাবো, খেয়ে খেতে হয়, খেয়ে খেতে হয়।
হ্যাঁ, খেয়ে খাবে।
মিষ্টিটা লাস্ট।
এখন সন্ধ্যে 5টার মতো বাজে, আমি চলে এসেছি তড়কা বানাতে। দেখো অলমোস্ট সব কুচিকাচি করে নিয়ে এখানে মশলা কষতে বসিয়ে দিয়েছি। আর বানাবো হচ্ছে রুটি, আর কিছুটা ভেজিটেবিল আমি বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে তড়কার জন্য মশলা কষা হচ্ছে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা লাইক করতে ভুলে যাও, তো প্লিজ লাইক করে দিও আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো এখন এত রুটি করব, তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার তড়কা রেডি হয়ে গেছে। তো চলো দেখা হবে নেক্সট একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে। আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।